সম্মানিত প্রিয় মৎস্য চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. তো প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনাদের মাঝে আমি কিছু মাছের প্রফিট নিয়ে কিছু কথা বলবো, যেমন আপনার দেশি শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, আইড়, বোয়াল, চিতল ও নোনা টেংরা মাছের পোনা অথবা আপনার কার্ফু মাছের পোনা, বিয়েত কৈ মাছের পোনা নিয়ে আজকে কিছু কথা বলবো। তো প্রিয় বন্ধুরা আমার, আজকে এখন আপনারা যে স্ক্রিনের মধ্যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাইম মাছের পোনা। আপনারা অনেকেই এই মাছগুলো আপনারা দেখে থাকেন যে বিলে হয়ে থাকে কিংবা খালে বিলে অথবা আপনার যে কাদামাটিতে হয়ে থাকে এগুলো। আমরা সেগুলোকে প্রাকৃতিকভাবে আপনার এগুলো থেকে ডিম নিয়ে রেণু উৎপাদন করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের উন্নত মানের অরিজিনাল বাইম মাছের পোনা আপনারা এগুলো আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা আমার, এখন আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল বিয়েত কৈ মাছের পোনা। আপনারা এই বিয়েত কৈ মাছের পোনা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সকল সাইজের ক্রয় করতে পারবেন। এই কই মাছগুলো আপনারা অল্প দিনে আপনারা বাজারে সেল করতে পারবেন। এছাড়াও আরও আমাদের কাছে বিভিন্ন ধরনের মাছের পোনা আছে, আপনাদেরকে দেখাবো। তো প্রিয় বন্ধুরা আমার, এখন দেখেন আমার হাতে এগুলো হচ্ছে নোনা টেংরা মাছের পোনা। আপনারা এই নোনা টেংরা মাছের পোনা চাষ করে অল্প দিনে লাভবান হতে পারবেন, কেননা এই নোনা টেংরা মাছের পোনা খেতে অনেক সুস্বাদু। এই নোনা টেংরা মাছ চাষ করে অনেক মৎস্য চাষি ভাইয়েরা লাভবান হয়েছে, ইনশাল্লাহ আপনিও চাষ করে লাভবান হতে পারবেন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনাদেরকে আজকে আমি কিছু কথা বলবো। এই মাছগুলো চাষ করার আগে আপনারা পুকুরটা ভালোভাবে প্রস্তুতি করে রাখবেন। অবশ্যই অবশ্যই আপনার পুকুরটা প্রস্তুতি করে রাখলে যে কোনো মাছ চাষ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন এগুলো হচ্ছে বড় সাইজের দেশি শিং মাছের পোনা। এগুলো হচ্ছে 500 কেজি উন্নত মানের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আরও আছে সামনে আপনার এই 2000 কেজি দেশি শিং মাছের পোনাও আছে, ওগুলো আপনাদেরকে দেখাবো। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখেন, আপনারা প্রয়োজনে যাচাই করবেন, যাচাই করে তারপর মাছ ক্রয় করবেন। আপনার ভালো মাছ ক্রয় করবেন, অবশ্যই পুকুরে ভালো মাছ ক্রয় করলে পুকুরে প্রোডাকশন ভালো পাবেন। তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন এগুলো হচ্ছে 2000 কেজি দেশি শিং মাছের পোনা। এগুলো আজকে আমরা সেল দিতেছি কক্সবাজারে। তো প্রিয় বন্ধুরা আমার, এই দেশি শিং মাছ অথবা কার্ফু মাছ একসাথে মিশ্র চাষ করতে পারবেন আপনারা। দেখাচ্ছি কিভাবে মিশ্র চাষ করবেন, তাও আমি বিস্তারিত বলে দেব।
তো প্রিয় বন্ধুরা আমার, দেখেন আমার হাতে এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল কচুরির কার্পু মাছের পোনা। এগুলো আপনার দ্রুত বড় হবে। এই কার্পু মাছ চাষে আপনার অনেক লাভবান হবেন, কেননা এই কার্পু মাছে অনেক রোগবালাই কম হয়। তাই এই কচুরি কার্পু মাছের পোনা চাষ করতে সকল মৎস্য চাষি ভাইয়েরা অনেক ইচ্ছুক, কেননা এই মাছগুলো দ্রুত বড় হয়। এছাড়াও এর সাথে নিচের স্থলের মাছ হচ্ছে ব্লাড কাপ মাছ। দেখেন এই ব্লাড কাপ মাছগুলো আপনার শামুকের জন্য অনেকে ক্রয় করে থাকে, যে পুকুরে অনেক পরিমাণ শামুক থাকে, তার জন্য এই ব্লাড কাপ মাছগুলো আপনার ক্রয় করে থাকে। আপনারা চাইলে এই ব্লাড কাপ মাছগুলো ক্রয় করে নিতে পারেন, কেননা এই মাছগুলো আপনার প্রায় এক একটা আপনার 5 থেকে 6 কেজি ওজন হয় প্রতি বছরে। আর যদি বেশি দিন রাখেন তাহলে এই মাছগুলো প্রায় আপনার 15-20 কেজি হয়। একটা মাছ প্রায় 20 কেজি ওজনের হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা এই মাছগুলো আমাদের এখান থেকে ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।